আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ইতিহাস পরীক্ষা দিবা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কমন কিছু এমসিকিউ দেখাচ্ছি, যেগুলো এমসিকিউ তোমার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়তে পারে। দেখো, এসএসসি বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা দ্বিতীয় অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ দেখে নাও। আশা করবো তোমার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আমাদের এই শীত থেকে প্রত্যেক বছরই কিন্তু প্রত্যেক শিক্ষার্থী কিন্তু কমন পায়। দেখো, তোমাদেরকে আমি ফ্রিতে কিছু সাজেশন দিচ্ছি, এক এক করে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাত্র পঁচিশটা কমন এমসিকিউ দেবো, একটাও কিন্তু মিস করবা না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখো, মিশরীয়রা সর্বপ্রথম কয়টি ব্যঞ্জন বর্ণ আবিষ্কার করে? চব্বিশটি। প্রত্যেকটা এমসিকিউ কিন্তু তোমার মাথার মধ্যে গেঁথে রাখবা। দেখো, তিন নাম্বার, মিশরীয়দের কাছে ধর্ম এত গুরুত্বপূর্ণ ছিল কেন? মিশরীয়রা সর্বক্ষেত্রে ধর্ম দ্বারা প্রভাবিত ছিল। দেখছো? তারপর দেখো, তোমাদেরকে আরো কিছু এমসিকিউ দেখাচ্ছি। দেখো, বোর্ড ও সেরা স্কুলে যেগুলো প্রশ্ন বিভিন্ন বোর্ডে, বিগত সালের বোর্ডে এবং সেরা স্কুলে এসেছে। দেখো, বিজ্ঞানসম্মত ইতিহাসের জনককে তুকিডাইডেস। দেখছো? তারপর দেখো, পৃথিবীর মানচিত্র সর্বপ্রথম অঙ্কন করেন কারা? গ্রিকরা। দেখছো? এটাও কিন্তু বোর্ডে এসেছে। তারপর দেখো তিন, মিশরের মিশরের প্রথম ফারাও কে ছিলেন? মেনেস নারমার। মিশরের প্রথম ফারাও ছিল মেনেস নারমার। আচ্ছা, তারপর দেখো চার নাম্বার, চার নাম্বার কি হচ্ছে? মিশরের পূর্ব দিকে কোন সাগর অবস্থিত? মিশরের পূর্ব দিকে পূর্ব দিকে কোন সাগর অবস্থিত? লোহিত সাগর। পাঁচ, মিশরীয়রা মিশরীয় মিশরীয় সভ্যতা কত বছর স্থায়ী ছিল? পঁচিশশো বছর স্থায়ী ছিল, বিগ একটা বছর। তারপর দেখো, ফারাও পদটি কেমন ছিল? বংশানুক্রমিক। ফারাও তাদের পদ ছিল, সেটি কিন্তু বংশানুক্রমিকভাবে এসেছে। আচ্ছা, তারপর দেখো সাত, সাতে কি বলা হচ্ছে? নীল নদ কোথায় পতিত হয়েছে? ভূমধ্যসাগরে নীল নদ পতিত হয়েছে। তারপর দেখো, মিশরকে নীল নদের দান বলেছেন কে? হেরোডোটাস। মিশরকে নীল নদের দান বলা হয়েছে হেরোডোটাস। তারপর দেখো, মিশরীয়দের কাছে ধর্ম এত গুরুত্বপূর্ণ ছিল কেন? মিশরীয়রা সর্বক্ষেত্রে ধর্ম দ্বারা প্রভাবিত ছিল বলে। দেখছো, তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম। তারপর দেখো, একটা এমসিকিউ কিন্তু বাদ দিবা না। দেখো, মিশরীয়দের সূর্য দেবতার নাম কি? রে বা আমন রে। তারপর দেখো, নীলদের দেবতার নাম কি? ওসিরিস। তারপর দেখো, মিশরীয়দের প্রিয় রং কি ছিল? মিশরীয়দের কিন্তু প্রিয় রং ছিল, প্রিয় রং কি ছিল? দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। মিশরীয়দের প্রিয় রং ছিল সাদা ও কালো। মিশরীয়দের কাছে সবচেয়ে প্রিয় রং ছিল সাদা ও কালো। দেখছো? তারপর দেখো তেরো, মিশরীয়দের বর্ণমালায় কতটি ব্যঞ্জন বর্ণ ছিল? চব্বিশটি ব্যঞ্জন বর্ণ ছিল। মিশরীয়দের লিখন পদ্ধতিকে কি বলা হতো? হায়ারোগ্লিফিক বলা হতো। দেখো, পৃথিবীতে প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কার করে কারা? মিশরীয়রা কিন্তু সর্বপ্রথম সৌরপঞ্জিকা আবিষ্কার করেন। পৃথিবীতে প্রথম তারাই কিন্তু সৌরপঞ্জিকা আবিষ্কার করেন। তারপর দেখো ষোলো, সিন্ধু সভ্যতা কোন অববাহিকায় গড়ে উঠেছিল? সিন্ধু নদী। তারপর কত খ্রিস্টাব্দে হারপ্পায় প্রাচীন সভ্যতা নিদর্শন আবিষ্কৃত হয়? উনিশশো বাইশ থেকে উনিশশো তেইশ। উপমহাদেশে প্রাচীন সভ্যতা কোনটি? সিন্ধু সভ্যতা। উপমহাদেশে সবচেয়ে প্রাচীন সভ্যতা কিন্তু সিন্ধু সভ্যতা। প্রত্যেকটা এমসিকিউ কিন্তু তোমার পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, সরাসরি কমন পাইবা এই এই শীট থেকে। তারপর দেখো সিন্ধু উপত্যকার নগরগুলো কেমন ছিল? প্রজাতান্ত্রিক। তারপর দেখো সিন্ধু সভ্যতার পথের ধারে কি ছিল? সারিবদ্ধ ল্যাম্পপোস্ট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই শীটটা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এই শীট থেকে এই শীট থেকে তোমার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। সো দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের এই শীট নিতে।